Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা জিমেলে অসাধারণ একটা কাজ আমরা শিখব, সেই কাজটি জানলে সত্যি আপনি অবাক হবেন। কি সেই কাজ জানতে হলে পুরো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, এবং এই কাজটি প্রত্যেককে জানা উচিত যারা অফিসিয়ালি মেল ব্যবহার করেন। মেলে আপনাকে অফিসিয়ালি পার ডে অনেক মেসেজ পাঠাতে হয়, মেল করতে হয়, সেক্ষেত্রে আপনাকে এই ভিডিওটি দেখতেই হবে অবশ্য। এবং তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন। এই ধরনের ইম্পর্টেন্ট প্রচুর ভিডিও নিয়ে আসছি এবং অলরেডি চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করা আছে, অবশ্যই সেগুলো দেখবেন। কম্পিউটার এক্সপার্ট হতে গেলে আরও সুন্দর নতুনভাবে ভালোভাবে কাজ শিখতে গেলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো এটা যেহেতু কম্পিউটার রিলেটেড, অবশ্যই আপনাকে ভিডিওটি দেখতে হবে। যারা মেল নিয়ে প্রতিনিয়ত মেল আপনি পাঠান, মেল সেন্ড করেন, তো এক্ষেত্রে এমন হয়, আমরা যে বিষয়ে আজকে ভিডিওটি করতে চলেছি, যে আপনি যাকে মেল পাঠাচ্ছেন তিনি হয়তো কিছুদিনের জন্য ছুটিতে আছেন বা অফিসের বাইরে আছেন, বা আপনি হয়তো হতে পারেন বা আপনাকে হয়তো কেউ মেল করছে, আপনি এখন ছুটিতে রয়েছেন, অফিসের বাইরে রয়েছেন। সেক্ষেত্রে আপনি এই কাজটি করে রাখতে পারেন। যখন আপনি অফিসে ফিরবেন, মানে যখন আপনি অফিসে যোগ দেবেন, আপনি বাইরে গেছেন, সেখান থেকে যখন ছুটি কাটিয়ে যখন ফিরবেন, অটোমেটিক আপনাকে কিন্তু সেই তার মুহূর্তে যখনই কেউ মেল করবে আপনাকে, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক, সে কিন্তু একটা অটোমেটেড রিপ্লাই পাবে, একটা মেসেজ পাবে, এবং সেই মেসেজটি আপনি ঠিক করতে পারবেন যে আপনি তাকে কি মেসেজ দিতে চাইছেন। আপনি অফলাইন থাকুক অনলাইন থাকুক আপনার ফোন, তাতে কিচ্ছু যায় আসে না, আপনি বাইরে আছেন, অটোমেটিক রিপ্লাই চলে যাবে তার কাছে। তো সেটা কিভাবে করবেন, চলুন খুব সুন্দর কাজ শিখি, শিখতে পারলে আরও ভালো লাগবে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট মেল ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এই সাইডে চলে আসবেন। এখানে দেখুন একটা ম্যানেজ লেভেল বলে অপশান পাবেন, ম্যানেজ লেভেল, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, জেনারেলে চলে আসবেন। এখান থেকে জেনারেল, যদি আপনার লেভেলসে থাকে তো আপনি জেনারেলে চলে আসবেন। এরপরে সোজা আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে একটা অপশান পাবেন ভ্যাকেশন রেসপন্ডার, মানে যদি ভ্যাকেশনে থাকেন আপনি সেক্ষেত্রে এই সেটিংটি করতে পারেন স্পেশালি ভ্যাকেশনের জন্য। তো ভ্যাকেশন রেসপন্ডার এখানে কি লেখা আছে একটু দেখুন, আমি পড়ে শোনাই আপনাদের। Sends an automated reply to incoming messages, মানে আপনি যে ইনকামিং মেসেজ যেগুলো আপনার মেল আসবে আপনার কাছে, তার একটা অটোমেটেড রিপ্লাই আপনি এটা সেন্ড করতে পারবেন। If a contacts send you several messages, this automated reply will be sent at most once every four days. যদি আপনার পরিচিত কেউ আপনাকে প্রতিনিয়ত মেল করে না, তো আপনি হয়তো বাইরে আছেন, আপনাকে ফোনে মানে আপনি মেলে পাচ্ছেন না, কন্ট্যাক্ট করতে পারছেন না মেলে, সেক্ষেত্রে প্রতি চার দিন অন্তর কিন্তু একটা অটোমেটেড রিপ্লাই যাবে ওনার কাছে। আপনি সেই রিপ্লাই মেসেজটা কিন্তু এখানে ইনপুট করতে পারেন, সেটা কি দেবেন, এবং তার একটা ডেটও ফিক্সড করতে পারেন যে এই ডেট থেকে এই ডেট আমি ছুটিতে আছি, এই ডেটের মধ্যে অটোমেটেড রিপ্লাইটা যাবে। তো সেটা কিভাবে করবেন দেখুন, এখানে ভ্যাকেশন রেসপন্ডার অফ থাকবে আপনার, আপনি জাস্ট ভ্যাকেশন রেসপন্ডার অন এখানে টিক দেবেন। টিক দেওয়ার পর এখানে ফার্স্ট ডে আপনি যেদিন থেকে ছুটি নিয়েছেন সেই ডেটটা আপনি এখানে দেবেন।
ঠিক আছে, আমি জাস্ট মার্চ সাতাশ দু হাজার পঁচিশ রয়েছে এটাই দিচ্ছি। আচ্ছা, লাস্ট ডে আপনি কতদিনের জন্য ছুটিতে আছেন, মানে অফিসে যোগ দেবেন, সেই ডেটটা আপনি এখানে দেবেন। যেমন এপ্রিলের তিন দু হাজার পঁচিশ আছে, এটাই রাখছি। আপনি এখান থেকে ডেটটাকে চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে। এখানে সাবজেক্ট দেবেন, সাবজেক্টটা আপনি কী লিখবেন, যেমন আপনি হয়তো জাস্ট এক্সাম্পল আমি লিখছি, সেটা আপনার উপর নির্ভর করবে, আপনি হয়তো লিখতে পারেন যে মেল করার জন্য ধন্যবাদ, লিখলাম thank you for send email, email করার জন্য ধন্যবাদ, এটা সাবজেক্ট আপনি লিখতে পারেন। আর তার সঙ্গে মেসেজ ওনাকে আপনি কী লিখতে চাইছেন সেটা আপনি এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখছি, আমি এখানে একটা ছোট্ট মেসেজ লিখলাম, I am out of the office for a few days and I will connect contact you when I get back. আমি যখন ফিরবো আপনার সাথে আমি যোগাযোগ করব, আমি কিছুদিনের জন্য অফিসের বাইরে আছি। তো আপনি আপনার মতো করে লিখবেন। এবার এটাকে আপনি এইভাবে সিলেক্ট করে আপনি জাস্ট এটাকে একটু বোল্ড করতে পারেন, যেমন ওয়ার্ডে করেন একটু বোল্ড করলেন, ইটালিক করতে পারেন, আন্ডারলাইন দিতে পারেন, বা এখান থেকে আপনি ফন্ট কালার কিন্তু ঠিক করতে পারেন। আমি এখান থেকে একটা রেড কালার ফন্ট কালার এখানে দিলাম এইভাবে। তো আপনি এইভাবে আপনার মেসেজ লিখতে পারেন। চাইলে আপনি এখান থেকে কোনো ইমেজ ইনসার্ট করতে পারেন, অটোমেটিক রিপ্লাই যাবে ওনার কাছে ইমেজ। আপনি এগুলোকে একটু অলিগান করতে পারেন, মানে সেন্টার, রাইট, লেফট, জাস্টিফাই এগুলোকে করতে পারেন। এখানে কোনো যদি পয়েন্ট উল্লেখ করতে চান তো এই নাম্বারিং সিস্টেমগুলো আপনি কিন্তু ইউজ করতে পারেন। তার সঙ্গে কোটেশন মার্ক ইউজ করতে চাইলে এখানে আপনি এগুলোকে দিতে পারেন। তো আপনি এখান থেকে ফন্ট স্টাইল, ফন্ট সাইজ এগুলোকে কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো এরপর এইভাবে লিখবেন আপনি সাবজেক্ট, আর এইভাবে মেন যে বডি মেলের সেটা আপনি এখানে দিলেন। এরপর দেখুন এখানে একটা অপশান পাবেন only send a response to people in my contacts. এই অপশানে যদি আপনি টিক দিয়ে দেন তার এটার মানে হচ্ছে আপনার কন্ট্যাক্টে, মানে আপনি যাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করেন, আপনার সাথে যারা কন্ট্যাক্টে আছে, শুধুমাত্র তাদের কাছেই এই রেসপন্সটা, অটোমেটিক রিপ্লাইটা শুধুমাত্র তাদের কাছেই যাবে, বাকি কারোর কাছে যাবে না। কিন্তু যদি আপনি এটা টিক না দেন তাহলে কিন্তু এটা আপনাকে যেই মেল করবে সেটা আপনার পরিচিতের মধ্যে বা কন্ট্যাক্টের মধ্যে যদি নাও হয় তার কাছেও কিন্তু এই মেলটি যাবে যদি আপনি এখানে টিক না দেন, ঠিক আছে। এরপর আপনি এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন, তাহলে কি হবে আপনার কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। দেখুন thank you for send email and now vacation setting, এটা এটা ভ্যাকেশন সেটিংটা হয়ে গেছে আপনার। তো অটোমেটিক রিপ্লাই চলে যাবে, যদি আপনাকে কিচ্ছু করার দরকার নেই, আপনার নেট অফ থাকুক অন থাকুক, বা আপনি মেল আইডি যদি লগ ইন now রাখেন কোনো অসুবিধা নেই, অটোমেটিক আপনাকে যদি কেউ মেসেজ করে ওনার কাছে কিন্তু অটোমেটিক এই মেলটি চলে যাবে আপনি যেটি লিখে রাখলেন। তো চাইলে আপনি আবার অটোমেটিক এটাকে বন্ধ করে দিতে পারেন বা অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। যে ডেটটি আপনি লাস্ট দিয়ে রেখেছেন সেই ডেটের পরে আপনি কিন্তু যে সেটিংটা করেছেন সেই সেটিংটা পুরোটাই বন্ধ হয়ে যাবে। বা আপনি নিজে থেকে হয়তো তার আগে আপনি অফিস থেকে ফিরে পড়েছেন, সেক্ষেত্রে আপনি জাস্ট এটাকে বন্ধ করতে পারেন। প্রসেস একই, ম্যানেজ লেভেল এখানে ক্লিক করবেন, এরপর জেনারেল ট্যাব এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে আপনি নিচে আসবেন, এখান থেকে জাস্ট এটাকে ভ্যাকেশন রেসপন্ড অফ করে দেবেন, তাহলে কি হবে এখন কিন্তু এটা অফ হয়ে যাবে। এরপর সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন, এই যে সেভিং হচ্ছে, এখন কিন্তু এটা অফ হয়ে গেছে। চলুন আমি আরেকবার দেখাই, ম্যানেজ লেভেলে গেলাম, জেনারেল ট্যাবে ক্লিক করলাম, এরপর দেখুন একদম শেষে দেখুন এখানে ভ্যাকেশন রেসপন্ডার অফ আছে, ঠিক আছে। আপনি চাইলে এটাকে অন করলে কিন্তু অন হয়ে যাবে, অফ করলে অফ হয়ে যাবে। তো খুব সুন্দর একটি কাজ, আপনি ছুটিতে কাটান বা আপনি অফিসের বাইরে থাকুন, যেখানেই থাকুন, আপনি এইভাবে অটোমেটিক একটা মেসেজ কিন্তু সেটিং করে রাখতে পারেন, যেটা সবার কাছে অটোমেটিক রিপ্লাই চলে যাবে, আপনাকে কিছু করতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি কম্পিউটার এক্সপার্ট হতে এবং কম্পিউটার রিলেটেড যাবতীয় কাজগুলো শিখতে, ট্রিকগুলো শিখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।